যাত্রা কক্সবাজার। 10 দিন আগেও ট্রেনের টিকিট না পেয়ে বাসে করে জার্নি শুরু করলাম। যাওয়ার পথে কর্ণফুলী বাস টার্মিনালে নামিয়ে দিল। এখন বাস শহরে ঢুকতে দেয়া হয় না, তাই টমটম নিয়ে কলাতলি শালিকে যাচ্ছি। দুপুরের খাবার খাবো, কেননা অলরেডি 4টা বাজে। খেয়ে সুগন্ধা পয়েন্টে যাব, যেখানে আমাদের হোটেল। ডলফিন মোড়ে যাওয়ার পথে এই দৃশ্যটা খুব নজর কাটবে। যাই হোক, হোটেলে ফিরলাম। এটা ক্রাউন পার্ক, একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট। আমরা 6 জনের জন্য 3টে বেড, দুটো বেলকনি, দুটো ওয়াশরুম, ভালোই ছিল। কেএফসির ঠিক পেছনে। একটু বিশ্রাম করে হাঁটতে বের হলাম। রাস্তাগুলো বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এখন কক্সবাজারে হেঁটেই মজা। ময়লা, আবর্জনা আর শহরের বিলবোর্ডগুলো স্ট্যান্ডার্ড করে রাখলে দেখতে ভালো লাগে। বিচে ঢুকার পথে হালিম আর ইউসুফ সানগ্লাস কেনার জন্য গেল, সাথে গুড নেগাশিয়েটর ইরফান ভাই।
আমারটা কি বড় লাগতেছে? ঠিক আছে, ঠিক আছে।
তোরটা বড় লাগতেছে কিনা আমি কিভাবে দেখবো?
না, এটা না, এটার কথা
ঠিক আছে।
সানগ্লাস কেনার মজা শেষে বিচে গান বাজনার দল চোখে পড়ল। হোটেলে ফিরেই 29 খেলতে বসে পড়ল রুবেল, হালিম, ইউসুফ আর ইসমাইল ভাই। অন্যদিকে একটু লেদ খাচ্ছিল ইরফান ভাই। পরের দিন সকালবেলা নাস্তা শেষে আবার বিচে। আমার সর্দি থাকায় আমি পানিতে নামব না।
সকালবেলা ওয়েদার এত ভালো দেখাচ্ছিল যা না দেখলে বোঝানো সম্ভব নয়। গতকাল একটা অঘটন ঘটেছিল, ইসমাইল ভাইয়ের মোবাইল হারিয়ে ফেলেছিলেন। হালকা নাটকীয়তা শেষে মোবাইল পুনরুদ্ধার করতে সক্ষম হই। ঘোড়াটা বেশ সুন্দর, এখানে সচরাচর এমন ঘোড়া দেখা যায় না, কেমন রোগা পাতলা হয়ে যায় ঘোড়াগুলো। ক্যামেরার সামনে একটু আসলাম। সমুদ্র স্নান শেষে 11টায় 6 টাকা দিয়ে একটা টমটম নিয়ে যাচ্ছি হিমছড়ি, কাকড়া বিচে এবং মেরিন ড্রাইভের কিছু জায়গায় আড্ডা দিতে। এখানে এসেই ছবি তোলার হিডিক। এখন ইরফান ভাই, তারপর সিরিয়ালে ইসমাইল ভাই, ক্যামেরা ইউসুফের, সুতরাং তার মেইন কাজ ছবি তুলে দেয়া। কাঠের এই ব্রিজ দিয়ে হাঁটতে মজা লাগে। এবার আমরা একটু হাঁটাহাঁটি করে বিচের দিকে যাচ্ছি। ওখান থেকে ফিরে এসে মেরিন ড্রাইভের একটা লোকেশনে সবাই বসলাম চা খেতে, এখানে ভালো আড্ডা হয়েছে। প্যারাসেলিং দেখতে দেখতে আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। পরের বার কাপ্তাই ক্যাম্পিং করে ফিরব।